এই যে আপনি বন্ধ চাইতেছেন কিন্তু আপনি টিকিট কাটতেছেন, এটা কেমন হলো?
এটা ঠিক না, বন্ধ চাইও কাটতেছি, এটা আমার পক্ষে ঠিক না। কিন্তু যখন লোভে কাটতেছি, যখন বন্ধ করে দিবেন তখন তো আর কাটবো না আমরা।
করতেছে এটাই দেখবে না, ডিসিরা দেখবে না। আর আমরা মনে করো 5 টাকা বা 10 টাকা নেই, আমাদের কত ধানাই বানাই শুরু হয়ে যায়।
এখানে লেখা হচ্ছে প্রবেশ টিকিট, গেটে ঢোকা প্রবেশ। তা আপনি কি যাবেন ওখানে মেলায়?
না না, আমি যাব না, মেলায় যাব না।
বিক্রি করতেছে তারা জুয়া হিসাবে বিক্রি করতেছে, এটা তো জুয়া খেলায়।
এটা জুয়া জুয়া আমরা কাটি গেন এখন মনে করো লোভে লোভেই।
শেষে এই লোকটা এই যে অর্থনৈতিকভাবে নিঃস্ব হলো, সে বাধ্য হয়ে চোর হবে, সন্ত্রাসী হবে, হয়তোবা রাস্তাঘাটে মানুষের ছিনতাই করবে।
ওই ব্যাপারে আমি বলে দিচ্ছি যে আমাদের মোবাইল টিম রেডি আছে, ওটা আমরা কার্যক্রম করছি, ঠিক আছে।
জি স্যার, একটু সাক্ষাৎকার লাগবে।
না, সাক্ষাৎকার দিব না।